পুনরাবৃত্তি ময়নার বাকচায় উদ্ধার আঠেরো বছরের এক যুবকের মৃতদেহ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঠিক এক বছর আগে ময়নার বাকচার গোড়ামহল গ্রামে বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভুইয়াকে খুন করা হয়েছিল। এবার নিখোঁজ আঠারো বছরের দীনবন্ধু মিদ্যা। দীনবন্ধু মিদ্যা নিখোঁজের অভিযোগ পেয়ে তাকে খুঁজতে শুরু করে পুলিশ। বাড়ি থেকে ঠিক একশো মিটার দূরত্বে উদ্ধার হয় ওই যুবকের ঝুলন্ত দেহ। পরিবারের অভিযোগ, পরিবার বিজেপি করায় ওই যুবককে মেরে ফেলেছে তৃণমূল। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
ময়নার বাকচার গোড়ামহল গ্রামে যেখানে এক বছর আগে বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভুইয়াকে খুন হতে হয়েছিল, সেখানে ফের গতকাল রাত্রে আঠারো বছরের যুবক দীনবন্ধু মিদ্যাকে খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোড়ামহল এলাকায়। জানা যায়, গত পরশুদিন রাত থেকে বাড়ির পাশের একটি অনুষ্ঠান দেখতে গিয়ে নিখোঁজ ছিল ওই যুবক। পরিবারের লোকজন গতকাল ময়না থানাতে নিখোঁজ ডায়েরি করে। অভিযোগের ভিত্তিতে গতকাল রাত্রে ময়না থানার বিশাল পুলিশ বাহিনী এবং পরিবারের লোকজনের সহযোগিতায় যুবকের মোবাইল লোকেশন ট্র্যাক করে বাড়ি থেকে ঠিক একশো মিটার দূরত্বে পান বেরোজের ভেতর থেকে ওই যুবকের ঝুলন্ত দেহ। ভোর পাঁচটা নাগাদ ময়না থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। মৃত ওই যুবকের পরিবারের অভিযোগ, পরিবার বিজেপি করায় তাদের ছেলেকে খুন করা হয়েছে। অভিযোগের তীর তৃণমূলের দিকে। এই ঘটনায় এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
গোড়ামাহালে বুথ সভাপতির কি এই এক বছর হয়নি একটা ঘটনা ঘটলো, তারপরে আপনার ছেলে এখানে কি চাইছে, মানে কি বলবেন?
আমার ছেলেকে যে মেরেছে আমি তার জন্যই চাই।
ছেলের নাম,
দীনবন্ধু মিদ্যা।
বয়স,
বয়স দু হাজার ছয়ে জন্ম হচ্ছে, আঠারো বছরে পা দিচ্ছে বা আঠারো হচ্ছে।
আপনার নাম?
হেনা রানী মিদ্যা।
কি ঘটনা?
ঘটনাটা হয়েছিল, আমার দাদার ছেলে আগামী মানে সরি গত গত রাত্রি আমাদের পাশে শিব শিবালয় মন্দির আছে, ওখানে জল ঢালা কালীনাচ হয়েছিল, দেখতে গিয়েছিল। দেখার পর জানে ওর বাবা, ওর মা জানে, বাবা বাড়িতে নেই, মা জানে যে ও বাড়ি চলে আসবে। ওই রাত্রে আমার বোন অসুস্থ, নার্সিংহোমে কলকাতা সরি এসে তমলুকের নার্সিংহোমে ভর্তি ছিল।
তমলুক।
আমার মা আর ওই ছেলেটার মা মানে আমার বৌদি দুজনে ভোরে উঠে ওকে আমার বোনকে দেখতে চলে গেছে। এবার বোনকে দেখতে চলে গেছে, আবার ওখান থেকে যখন বাড়ি ফিরে তখন তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। আমার মা আর আমার বৌদি যখন বাড়ি ফিরে তখন সাড়ে তিন তিনটে সাড়ে তিন বাজে। এসে ওর দিদিকে বলছে, ওর বোনকে বলছে, আরে
ম্যাডাম কি শুনলেন?
দেখুন, আমি অনেকটা রাত্রে ফোন পেয়েছি, এখানকার আমাদের কর্মীরা ফোন করেছিল। আমাদের এই গড়ামারা গ্রাম, গড়ামহল গ্রাম, এই গ্রামের দুশো চৌত্রিশ নম্বর বুথের যে কার্যকর্তা, অ্যাকচুয়ালি ছেলেটি অনেক ছোট, সবেমাত্র আঠেরো বছর বয়স হয়েছে, হয়তো সরাসরি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত নেই, সমর্থক, এই বাড়ির লোকে সমর্থক, বাড়ির পাশাপাশি প্রতিবেশী তারা সবাই ভারতীয় জনতা পার্টির সমর্থক।
ওম নমঃ।
তাই তৃণমূলের নোংরা কালচার এই এক বছর এখনও হয়নি। পয়লা মে গত বছর বিজয় ভূঁইয়া আমাদের এই বুথেরই কার্যকর্তা এবং নেতৃত্ব, তাকে দিনের বেলাতেই কিভাবে নৃশংসভাবে খুন করা হয়েছিল আপনারা সেটা জানেন, আপনাদের সংবাদ মাধ্যমেই সারা রাজ্যে প্রচারিত হয়েছে। তার কেস চলছে, পয়লা মে তার বর্ষপূর্তি হবে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই একই গ্রামে একই বুথে একজন কার্যকর্তার বাড়ির একটা কম বয়সী ছেলে, তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল এবং এত কম বয়সী ছেলে কোনো ভোট রাজনীতির সঙ্গে যা যুক্ত নয়, তাকে গত দিন থেকে রাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাড়িতে আসবে বলে মাকে ফোন করেছে, খাওয়ার কথা বলেছে, তারপরে তার বাড়ি ফেরেনি, তাকে খোঁজা চলছে। তারপরের দিন সারাদিন খোঁজাখুঁজি করে পুলিশে জানানো হয়েছে, কমপ্লেন করেছে। কমপ্লেন করার পরে পুলিশ যখন আসে, অ্যাকচুয়ালি আমার যেটা এখন মনে হয়েছে সবটা শোনার পরে, পুলিশের মদতেই এই ধরনের।
ময়নার যে বাকচায় গোড়ামহল এলাকায় এক সক্রিয় বিজেপি কর্মীর মৃতদেহ উদ্ধার হয়েছে, সেখানে অভিযোগ উঠছে যে তৃণমূলের দুষ্কৃতীরা নাকি এরকমভাবে খুন করেছে। কি বলবেন এ বিষয়ে?
বিষয়টা আজকে ভোর রাতে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ তো একটি হ্যাঙ্গিং দেহ উদ্ধার হয়েছে আপনার বাকচা এলাকার গোড়ামহল গ্রামে। তো ছেলেটির নাম ছিল, ছেলেটির বয়স হচ্ছে নাইনটিন, অর্থাৎ আঠারো প্লাস, উনিশ বছরের মতো। তা ছেলেটি দেহ একটি বরজ থেকে, ওই নাম ছিল দীনবন্ধু মিদ্যা, পিতা সুধাংশু মিদ্যা। তো পাশাপাশি একটি বরজ থেকে তার দেহ পুলিশ উদ্ধার করেছে। এটা নিয়ে নিশ্চিতভাবে আমি দলের পক্ষ থেকে বলবো, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, যে এই বিষয়ে দল একেবারেই জড়িত নয় বা দলের কোনো স্থানীয় নেতা কর্মী সমর্থক কেউই জড়িত নয়, কিন্তু বিষয়টাকে নিয়ে রাজনৈতিক রং চড়ানোর চেষ্টা চলছে। তো আমি যতদূর জেনেছি যে ওই ছেলেটির সাথে কোনো একটি স্থানীয় মেয়ের সাথে তার ভালোবাসার সম্পর্ক ছিল, পরে ব্রেকআপ থেকে এই পরিণতি হয়েছে। তো আমি বলবো যে ইলেকশনের কমি ইলেকশন কমিশনের আন্ডারে পুলিশ কাজ করছে, তো পুলিশ নিরপেক্ষভাবে তদন্ত করুক, যে বা যারা দোষী তার শাস্তি হোক, এটা আমি দলের পক্ষ থেকে চাইছি। এবং এই ব্যাপারে যতটুকু সাহায্য সহযোগিতার দরকার আছে নিশ্চিতভাবে আমরা করব।
আর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি, তাদের নীতি আদর্শকে সামনে রেখে আমরা দল করছি। এই ধরনের খুন, রাহাজানি, সন্ত্রাস এগুলো আমরা পছন্দ করি না এবং কোনোভাবেই আমরা টলারেট করব না।
আপনি যেখানে বলছেন যে হ্যাঙ্গিং হয়েছে, একটা মেয়ের সঙ্গে ভালোবাসা ছিল, আবার ঘুরপথে বলছে কেউ যদি জড়িত থাকে তার শাস্তি হোক, মানে দু রকম কথা হচ্ছে, কি বোঝাতে চাইছেন?
হুম না, তারা কে যে বা যারা জড়িত আছে, প্রথম কথা হচ্ছে এটা একটা প্রণয় ঘটিত বিষয়, আমি যতটুকু স্থানীয় সূত্রে খবর পেয়েছি। তো সেই প্রণয় সূত্রে কারা এরকম ঘটনা ঘটিয়েছে বা নিজে সেলফ ইমোলেশন হয়েছে, আত্মহত্যা করেছে, তো সেটা পুলিশ তদন্ত করে স্থির করুক এবং পিএম রিপোর্ট এলে আরও সেটা নিশ্চিত হওয়া যাবে। তারপরে যারা এর পিছনে যুক্ত আছে বা নিজে যদি সেলফ ইমোলেশন হয়ে থাকে বা আত্মহত্যা করে থাকে, সেই ব্যাপারে পুলিশ সেইভাবে তদন্ত শুরু করবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, Dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, Dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনেও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়, যে টেস্টটার নাম D M I T, Dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিংয়ে একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.